ব্রাহ্মণবাড়িয়া গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ। গাজীপুরে রাত থেকে ভোর পর্যন্ত দুর্বৃত্তের আগুনে পুড়ল ৩ বাস। গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ সরানোর চেষ্টা করছে পুলিশ। সিরাজগঞ্জে দুজনের মরদেহ উদ্ধার। চাঁদপুরে দুর্বৃত্তদের গুলিতে সেলসম্যান নিহত। চাঁদপুরে যৌথ বাহিনী অভিযানে ৫টি পাইপগান সহ দেশীয় অস্ত্র উদ্ধার, পুলিশের কাছে হস্তান্তর। এবং জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী, চোখ না দেখেও মেশিনের জাদুকর জহুরুল একাই সারেন টিউবওয়েল স্থাপনের কাজ। দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে প্রতিষ্ঠানটির আসবাবসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। তবে টাকার ভোল্টের কোনো ধরনের ক্ষতি হয়নি। কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে সেটাও জানা যায়নি। ব্যাংকের চান্দুরা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ কলিমুদ্দিন জানান, মঙ্গলবার রাত ২টার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে তাদেরকে অবহিত করেন। স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নেভায়। এ বিষয়ে থানায় লিখিতভাবে অভিযোগ করা হবে বলে উল্লেখ করেন ওই কর্মকর্তা। গাজীপুরে পৃথক ৩ স্থানে ৩টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত জেলার শ্রীপুর, মহানগরীর ভোগড়া বাইপাস ও চক্রবর্তী এলাকায় এসব অগ্নিসংযোগ করা হয়। ৩টি ঘটনায় বাসগুলো পুড়ে গেলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, প্রথম ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত ১০টার দিকে গাজীপুর মহানগরের চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর সড়কে। জ্যোতি ফিলিং স্টেশনের সামনে রাস্তার পাশে দাঁড়ানো একটি বাসের নিচে এক মেকানিক মেরামতের কাজ করছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা দুই ব্যক্তি বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায়। পরে আশেপাশের লোকজন এসে আগুন নিভিয়ে ফেলে। দ্বিতীয় ঘটনা ঘটে ভোর ৪:৪৫টার দিকে শ্রীপুর উপজেলার বেড়াইদের চালা এলাকায়। সেখানে পার্সোনাল ফিলিং স্টেশনের পাশে দাঁড় করিয়ে রাখা বনশ্রী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এদিকে সর্বশেষ ভোর ৫টার দিকে মহানগরীর ভোগড়া পেয়ারা বাগান এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন বিএনপি নেতাকর্মীরা। বুধবার সকাল ১০টার দিকে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী টঙ্গীর চেরাগালি, কলেজ গেট ও এরশাদনগর এলাকায় অবস্থান নেন। তারা প্রথমে বিক্ষোভ মিছিল নিয়ে মহাসড়কের পাশে মানববন্ধন করেন। এক পর্যায়ে মহাসড়ক অবরোধ করেন। বেলা ১১টায় শেষ খবর পাওয়া পর্যন্ত অবরোধ অব্যাহত ছিল। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহেদুজ্জামান বলেন, গাজীপুর ৬ আসনের দাবিতে টঙ্গীর বিপুল সংখ্যক মানুষ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। নেতাদের সঙ্গে কথা বলে অবরোধ সরিয়ে নেয়ার চেষ্টা করা হচ্ছে। এদিকে একই দাবিতে জামাতে ইসলামী টঙ্গী গাজীপুর এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ করছে। সিরাজগঞ্জের উল্লাপাড়া ও রায়গঞ্জ থেকে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকাল ১০:৩০টার দিকে উল্লাপাড়া উপজেলার ঢাকা পাবনা মহাসড়কের চৌকিদহ ব্রিজ ও রায়গঞ্জ উপজেলার ফুলজোর নদী থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। এর মধ্যে ফুলজোর নদী থেকে উদ্ধার হওয়া একজনের পরিচয় পাওয়া গেছে। তবে উল্লাপাড়ায় চৌকিদহ ব্রিজের নিচ থেকে উদ্ধার হওয়া যুবকের নাম ও পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, বুধবার সকালে ঢাকা পাবনা সড়কের চৌকিদহ ব্রিজের নিচে একজন ও ফুলজোর নদীতে হাত পা বাঁধা অবস্থায় একজনের মরদেহ পড়তে দেখে তারা পুলিশে খবর দেন। পরে ঘটনাস্থলে থেকে মরদেহটি দুটি উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের ধারণা, রাতের কোনো এক সময় হত্যা করে তাদের ফেলে রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম খান।
সম্ভবত কোনো মিশু গাড়ি বা অটো চালায়, মারধর করে উপরে ফালা দিছে, এরকমই বোঝা যায়। হাত পাও কাটা এবং উপরে পড়ে দিছিল।
শরীরে কি কোনো ক্ষতের চিহ্ন দেখতে পারলেন?
হ্যাঁ, ক্ষত আছে, কাটা ফাটা আছে। এখান দিয়ে ওই যখন ফালা দিছে তখন ওই খোয়ার বার পড়ছে, খোয়ার বার পড়ার কারণে পাও কাটছে, হাত কাটছে, এরকম কাটার চিহ্ন আছে।
চাঁদপুরের ফরিদগঞ্জে দুর্বৃত্তদের গুলিতে রুহুল আমিন নামে এক সেলসম্যান নিহত হয়েছেন। মঙ্গলবার রাত ১০:৩০টার দিকে উপজেলার রূপসা উত্তর ইউনিয়নের রুস্তমপুর সমিতির পোলের গোড়ায় এ ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন দীর্ঘদিন ধরে সিটি কোম্পানির বেঙ্গল গ্রুপের সেলসম্যান হিসেবে উপজেলার বিভিন্ন বাজারে পণ্য সরবরাহ করতেন। হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী রাড়িবাড়ি জামে মসজিদের ইমাম মোহাম্মদ কাউসার বলেন, গৃহকালিন্দিয়া সড়ক থেকে দ্রুত গতিতে একজন লোক দৌড়ে এসে ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করে। পরে লোকটি রাড়িবাড়ির ভেতরে ঢুকে যায়। তার পেছনে পেছনে একটি মোটরসাইকেলে করে দুজন লোক ভেতরে ঢোকে। কিছুক্ষণ পরেই তারা দ্রুত বের হয়ে পালিয়ে যায়। এ সময় ব্রিজের পাশে মাছ ধরছিলেন সোহেল নামে এক যুবক। সন্ত্রাসীরা পালানোর সময় সোহেল তাদের বাধা দেন এবং একজনকে টেটা দিয়ে আঘাত করেন। তখন তারা সোহেলকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর কিছুটা দূরে পশ্চিম পাশে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন রুহুল আমিন।
যিনি মারা গেছে উনি ওদের পিছনে পিছনে ডাকাত ডাকাত বলে আসতেছে। তখন আমি এখান থেকে উঠছি, উইটা যখন এদের সামনে ডাকাতের সামনে গেছি, যাওয়ার পরে ডাকাতের হুন্ডা একবারে অফ করার মতো অবস্থা হয়ে গেছে। তখন ওরা দিস না হয়ে কি করছে, গুলি বার করছে, আমার দিকে গুলি তাক করছে। তখন গুলি তাক করার পর আমি দেখতেছি এখানে তো উপায় নাই, আমি আমার মসজিদের দিকে চলে গেছি।
আমি এশার নামাজ পড়তে দাঁড়াইছি, এমন সময় যা শিক্ষা দিছে, আব্বা আব্বা, ও রুল ভাইয়ারে মারি ফেলাইছে। পরে ফেসবুকে বসে লাশ পড়ে গেছে, পরে ফেসবুকে এই যাচ্ছে 15-20 হাজার টাকা আসিল, ও টাকাও লেগেছে, টাকাও লেগেছে। তারপরে 5টা গুল্লি দিছে, একটা মুখের মধ্যে, 4টা বুকের মধ্যে। ও আল্লাহ!
চাঁদপুর সদরের দোকানঘর এলাকায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে ৫টি পাইপগান সহ দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। তবে এই ঘটনায় কেউ আটক হয়নি। বুধবার দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন চাঁদপুর আর্মি ক্যাম্পের operational officer lieutenant Jabid Hasan. জানা গেছে, গেল বছর ৪ সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনীর নেতৃত্বে জেলায় সব দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, মাদক কারবারি, চাঁদাবাজ এবং অবৈধ অস্ত্রধারীর বিরুদ্ধে যৌথ অভিযান চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় ১২ নভেম্বর মধ্যরাতে স্থানীয় গোপন তথ্যের ভিত্তিতে সদর আর্মি ক্যাম্প হতে তালিকাভুক্ত অপরাধীদের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সদর উপজেলার দোকানঘর এলাকা থেকে ৫টি পাইপগান, একটি চাইনিজ কুড়াল এবং ৪টি রামদা উদ্ধার করা হয়। Operational officer lieutenant Jabid Hasan বলেন, পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য উদ্ধারকৃত অস্ত্র চাঁদপুর সদর মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চোখে না দেখেও মেশিনের নিখুঁত মিস্ত্রি। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার জহুরুল ইসলাম নিজের দক্ষতায় যে কোনো মেকানিককেই হার মানাতে পারেন। জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী হলেও বাইসাইকেল, ভ্যান, শ্যালো মেশিন এবং পাওয়ার ট্রলের মতো যন্ত্রপাতি মেরামত করেন নিখুঁত হাতে। একাই সারেন টিউবওয়েল স্থাপনের কাজও। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী জহুরুল ইসলাম চুয়াডাঙ্গার বুড়োপাড়ায়। চোখে না দেখেও তিনি বাইসাইকেল, ভ্যান, শ্যালো মেশিন ও পাওয়ার ট্রলের যন্ত্রপাতি ঠিক করেন নিখুঁত হাতে। এমনকি একাই টিউবওয়েলও স্থাপন করতে পারেন। ছোটবেলায় সাইকেলের প্রতি আগ্রহ থেকেই মিস্ত্রির কাছ থেকে কাজ শিখে 1984 সালে নিজের দোকান খুলেছিলেন তিনি।
তো প্রশংসা হচ্ছে এর দাবিদার শুধু আল্লাহ, আর বাদ বাকিটুকু আমার স্মৃতির থেকে নেওয়া। কখন কোনটা কোন জায়গায় লাগবে এটা হাতে বলে দিতে পারে। আর মন, কোনো জিনিস যাতে আমার হাত থেকে ছিটকে যায় সেইটা একটু খোঁজা লাগে, তাহলে একটু সহযোগিতা লাগে। তাছাড়া আমি যেগুলো খুলে রাখি বা খুলি আমার কাছে কোনো হেল্প লাগে না।
উনি অনেকদিন থেকে কানা আছে, এক 10-15 বছর থেকে। বেশি সারের নিজের দক্ষতায় কারোর কাছে যায়ও না, সাইকেল টাইকেল করা সবই উনি সারে হাতের ইশারায়। অনেকদিন কল পোতে একলা নিজে।
চোখে না দেখেও মানে উনার হাতের ইশারায় সে মানে সব রকম মানে বুঝতে পারে যে এইটি এরকম, সেইটি মানে এইটি এই জিনিস, বুঝেছেন, মানে এইটা এই জিনিসটা লাগবে। মানে আমরা আসে বলি যে ভাই আমার মেশিনের সমস্যা হয়েছে, উনি এখান থেকেই তো তদারকি দিতে হয় যে তোমার মেশিনের এইটা লাগবে।
স্থানীয়রা বলছেন, জহুরুলের দক্ষতা অসাধারণ। ৪০ বছরের অভিজ্ঞতাও তার হাতের কাজের কাছে হার মানে। তিনি শুধু নিজের সংসার চালান না, বরং গ্রামের অনেক মেশিনেরও জীবন্ত সাহায্য হন।
আমরা ভালো মানুষ, আমরা পারি না কিছুই করতে। আমি আজ 40 বছর মেশিন চালাই, আমি মেশিনের নাটও খুলতে পারি না। আমার মেশিনের কাজ উনি সম্পূর্ণ করে, আরও লোকের কাজ করে। তারপর একটা দোকান আছে, সাইকেল মিস্ত্রি, ইলেকট্রিকের কাজ পর্যন্ত উনি পারে। সাইকেল সারে, মেশিন সারে দোকানে বসে। এখন আমার মেশিন মাঠের ভোগে, আমি তো দোকানে নিয়ে যেতে পারছি না। আমি সাইকেলে করে নিয়ে আসলাম, নিয়ে এসে আমার মেশিনের অল বডি কাজ কমপ্লিট করে ফেললো।
উপরে মালিক জানে যে সে কিভাবে করে। একলা উনার অস্ত্র পাতি যা যা লাগবে সম্পূর্ণ নিজে তা নিজে।
চেয়ারম্যান মিনাজউদ্দিন বিশ্বাস বলেন, দৃষ্টি হারালেও জহুরুলের হাতের কাজে জাদু আছে। স্থানীয়রা তার প্রতিভা ও নিষ্ঠাকে আজও সম্মান করে। চোখে না দেখলেও দক্ষতার কোনো সীমা নেই। জহুরুল ইসলামের গল্প সেই প্রমাণ। তসলিমা তিথি, জাগো নিউজ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
মেহেরপুর সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে সুইমিং পুল ও সাঁতার প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পরিষদের আয়োজনে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম বলেন, এই সুইমিং পুলের মাধ্যমে শিক্ষার্থী সহ স্থানীয় জনগণ সাঁতারের প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে, যা ভবিষ্যতে ডুবে যাওয়ার মতো দুর্ঘটনা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি সম্প্রতি সদর উপজেলার রাজনগর গ্রামে ৪ শিক্ষার্থীর পানিতে ডুবে মৃত্যুর ঘটনা স্মরণ করে বলেন, এ ধরনের মর্মান্তিক দুর্ঘটনা রোধে সাঁতার শেখা অত্যন্ত জরুরি। পাশাপাশি অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সচেতনতার ভূমিকা পালন করতে হবে। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ব্রাহ্মণবাড়িয়া গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ, গাজীপুরের রাত থেকে ভোর পর্যন্ত দুর্বৃত্তের আগুনে পুড়ল ৩ বাস। গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ সরানোর চেষ্টা করছে পুলিশ। সিরাজগঞ্জে দুজনের মরদেহ উদ্ধার, চাঁদপুরে দুর্বৃত্তদের গুলিতে সেলসম্যান নিহত। চাঁদপুরে যৌথ বাহিনী অভিযানে ৫টি পাইপগান সহ দেশীয় অস্ত্র উদ্ধার, পুলিশের কাছে হস্তান্তর।
এবং জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী, চোখ না দেখেও মেশিনের জাদুকর জহুরুল একাই সারেন টিউবওয়েল স্থাপনের কাজ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।